এসেছে, ঠিক একইভাবে ৩১ ডিসেম্বর সেভাবেই আসবে।
আচ্ছা হাসনাত ভাই, আপনার কাছে একটা প্রশ্ন হচ্ছে, আমরা একটা বিষয় হচ্ছে সেকেন্ড রিপাবলিকের বিষয়টা আমরা স্পেনে দেখেছি, আমরা অন্যান্য দেশগুলোতে দেখেছি। তো আমি জানতে চাই যে সেকেন্ড রিপাবলিকের বিষয়টাকে আপনারা সেখানে উপস্থাপন করবেন কিনা, এবং দ্বিতীয় যে প্রশ্নটা আমি সংযুক্ত করবো সেটা হচ্ছে মুজিববাদের যে প্রসঙ্গটা, আপনিও কিছুক্ষণ আগে বিবৃতিতে বলছিলেন যে মুজিববাদের প্রসঙ্গকে বেরিয়ে ভেঙে আমরা একটা নতুন জায়গায় এসেছি, এই জায়গাটাই বা কি একটু যদি পরিষ্কার করতেন।
দেখেন, মুজিববাদী যে সংবিধান, ৭২-এর যে সংবিধান রয়েছে, যে একদলীয় এক ধরনের, পরবর্তীতে আমরা দেখেছি এই সংবিধানের মধ্য দিয়ে একদলীয় এক শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছে, বাকশালী শাসন ব্যবস্থা। পরবর্তীতে এই সংবিধানকে আওয়ামী লীগ নিজস্বভাবে আওয়ামী লীগীকরণ করেছে। আমরা মুক্তিযুদ্ধের যে স্পিরিটগুলো ছিল এবং ৭২-এর সংবিধানে যে ধরনের যেখানে মূলনীতিগুলো যুক্ত করা হয়েছে, এটা একটা হচ্ছে আধিপত্যবাদের ইনস্টলমেন্ট, একটি ভারতীয় আগ্রাসনের ইনস্টলমেন্ট হয়েছে সেখানে, এবং সেটির ধারাবাহিকতা আমরা দেখেছি আওয়ামী লীগের গত এই যে ১৬ বছরে এটা নিজস্ব ভাবে নির্বাচন প্রণয়ন করা, নিজস্বভাবে শাসন ব্যবস্থা কায়েম করা, সেখানে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। এই যে এগুলোর বিপক্ষে গিয়েই কিন্তু হচ্ছে গণ অভ্যুত্থানটি হয়েছে। আমরা এই গণ অভ্যুত্থানে এই মানুষের যেই আমরা যে বলছি এগুলোর বিপক্ষে গিয়ে সেখানে আমরা স্পষ্ট করব আমাদের এই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনে যে বেসিকলি এই মুজিববাদী সংবিধানটা কিভাবে মানুষের গণমানুষের আকাঙ্ক্ষাকে বিনষ্ট করেছে এবং ঠিক কিভাবে এটার আমরা রিপ্লেসমেন্ট করতে চাই, সেটিরই হচ্ছে বই প্রকাশ হবে, সেটিরই হচ্ছে ঘোষণা হবে প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনের মধ্যে।
আর যে প্রথম প্রশ্নটা করেছিলাম যে সেকেন্ড রিপাবলিকের যে প্রশ্নটা,
আর সেকেন্ড রিপাবলিকের যে বিষয়টি রয়েছে, সে আইনগত বিষয়, আইনগত যে বিষয়টি বা আইনগত এই বিষয়গুলোর দিকে আমরা এখন যাচ্ছি না। আমরা হচ্ছে এখানে জুলাই রেভলিউশনটা যেটা যেই স্পিরিটের আলোকে হয়েছে সেটিরই প্রতিফলন ঘটবে এই প্রক্লেমেশনটার মধ্যে। এই সেকেন্ড রিপাবলিকের বিষয়ে আমরা যাচ্ছি না।
আমরা এখানে বলছি না যে হচ্ছে আমরা পুরোপুরি যাচ্ছি না, আমরা এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই প্রক্লেমেশন আমরা ঘোষণা করব, সেটা সংবিধানে অ্যাড করে সেকেন্ড রিপাবলিক করার দায়িত্ব সেটা সরকার নেবে, সরকার কি করবে সেটা সরকারের দায়িত্ব। আমরা আমাদের জায়গা থেকে যে শ্রমিকরা, যে কৃষকরা, যে খেটে খাওয়া মজুররা এখানে জীবন দিয়েছে, যে ছাত্ররা জীবন দিয়েছে, যে সকল রাজনৈতিক দলের কর্মীরা জীবন দিয়েছে, তাদের প্রত্যেকে সেই রক্তের মূল্য দিতে চাচ্ছি। তাদের সেই স্বপ্ন হচ্ছে মুজিবকে কাল্ট বানিয়ে যেভাবে এদেশের মানুষের উপর শোষণ করা হয়েছে, সেই কাল্টিজম থেকে বেরিয়ে এসে বাংলাদেশের প্রতিটি কৃষক, শ্রমিক, মজুর, প্রত্যেকটি সাধারণ মানুষ নিজেরাই এই দেশের যে অংশীদার, সেটা তাদেরকে আমরা বুঝাবো এবং তাদেরকে সেই অংশীদারিত্ব বুঝিয়ে দিব যে হচ্ছে এই বাংলাদেশের প্রতিটি নাগরিকের অংশীদারিত্ব বুঝিয়ে দেওয়ার জন্যই সেই 24-এর 31শে ডিসেম্বর আমাদের সেই মিলিত হওয়া।
একটা ছোট স্টেটমেন্ট।
আচ্ছা, আগামী নির্বাচন।